হত্যাকারী, রাষ্ট্রদ্রোহী এবং সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা এই জায়গা থেকে উঠব না। প্রিয় সহযোদ্ধা, জুলাই আমাদের, জুলাই আমাদের সবার, আমাদের ম্যান্ডেট জনগণের কাছে, আমাদের ম্যান্ডেট 2000 শহীদ এবং 30,000 আহতের কাছে। জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কোনো ম্যান্ডেট নেই। আপনার এটা বলার কোনো ম্যান্ডেট নেই যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না। সিদ্ধান্তটা কি আওয়ামী লীগ নিবে? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাইয়ের সকল শক্তি আপনারা দেখতে পাচ্ছেন, আজকে সারা ঢাকায় নেমে আসছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা আপনাকে সম্মান করি। যতক্ষণ না পর্যন্ত এই গণহত্যাকারী আওয়ামী লীগকে রাষ্ট্রদ্রোহী, ফ্যাসিস্ট এবং সন্ত্রাসী হিসাবে ঘোষণা না করছেন এবং নিষিদ্ধ না করছেন, ততক্ষণ পর্যন্ত এখানে কেউ এখান থেকে উঠবে না। ওই ক্ষমতা না জনতা।
জনতা, জনতা।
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 Ban, ban.
Awami League.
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 Doctor Mohammad Yunus এবং এই অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা আমাদেরকে গুলি করে থামাইতে পারবেন না। আমাদের এই জীবন আমরা ওয়াকফ করে দিয়েছি এই বাংলাদেশকে। যখন আমরা জুলাইয়ের রাস্তায় নেমেছিলাম, জুলাইয়ের পক্ষের সকল শক্তি আমরা আমাদের এই জীবনটাকে বাংলাদেশের জন্য ওয়াকফ করে দিয়েছি। প্রিয় সহযোদ্ধা, আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে, আমাদের মধ্যে পলিসি নিয়ে বিভাজন থাকবে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে সমগ্র বাংলাদেশ আমরা ঐক্যবদ্ধ। যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এখানে অবস্থান করব। ওই ban ban. Ban ban. Ban ban. Ban ban. Ban ban. Ban ban.
ক্ষমতা না জনতা, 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 ক্ষমতা না জনতা।